দেশের সব স্থানের মতো খুলনার গাজীরহাট মোল্লাডাঙ্গা এলাকায় অতি বৃষ্টির কারণে তলিয়ে গেছে শত শত বিঘা ফসলি জমি ও মাছের ঘের।
সুপ্রিয় দর্শক, হাত ভাই, এই ঘেরটার তো আপনার, তাই না?
জি।
তো এটা কতটুকু জায়গা নিয়ে ঘেরটা?
এটা হলো ১০৫০ একর সম্পত্তি,
১০৫০ একর সম্পত্তি, ২৫ বিঘার মতো নিয়েই এই ঘেরটা।
তার মানে ২৫ বিঘা।
গ্রাম বাংলায় প্রবাদ আছে, কারোর পৌষ মাস আবার কারোর সর্বনাশ। টানা এক সপ্তাহ বৃষ্টির পর মাছ চাষী আহাদ খামারী এলেন তার মায়া মমতায় ঘেরা অতি যত্নে মাছের ঘেরে।
হাত ভাই,
জীবনের সবটুকু শেষ সম্বল দিয়ে মাছ চাষ করেছিলেন দিঘলিয়ার সন্তান আহাদ খামারী।
সুপ্রিয় দর্শক, যে ৪০০ মণ মাছের কথা আপনি বললেন আমাদের কিছুক্ষণ আগে, তো এই ৪০০ মণের বর্তমান বাজার দর কত হইতে পারে?
জি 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 জি। ধরেন মনে অ্যাভারেজে ৬,০০০ টাকা মন।
৬,০০০ টাকা মণ।
জি, তাতে ৪০০।
বিগত ৩ মাস পূর্বে ২৫ বিঘা ঘেরে ১০০ মন সাদা মাছ দিয়ে চাষ শুরু করেন তিনি। রুই, কাতলা আর পোনা মিলে অনেক প্রজাতির মাছ চাষ শুরু করেন এই ঘেরটিতে। মৎস্য অধিদপ্তরের হিসাব অনুযায়ী ১০০ মন মাছ চাষ করলে তা ৩ মাস পর ৪০০ মনে বৃদ্ধি পাবে। বাজার দর অনুযায়ী প্রতি মন মাছের দাম ৬,০০০ টাকা হলে ৪০০ মন মাছের দাম দাঁড়ায় প্রায় ২৪ লক্ষ টাকা।
শুধু ঘেরের পাড় নয়, পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ঘেরের কিন্তু ঘরের ভেতর পানি ঢুকে গিয়েছে, যদি এটা উঁচু করে বাঁধা ছিল।
অতি বৃষ্টি হওয়ায় ঘেরের তিন পাড় ডুবে গেছে। এত বড় ক্ষতিগ্রস্ত হয়ে নিজেকে ধরে রাখতে পারছেন না মাছ ব্যবসায়ী আহাদ খামারী।
তো আমরা এখন জানতে চাইবো, যেহেতু এত বড় একটি ঘের, এই ঘেরটি যিনি রাত দিন অক্লান্ত পরিমাণে পরিশ্রম করতেন, একটি সন্তানের মতো যেভাবে মায়া মমতা আঁকড়ে রাখতেন এই ঘেরটি, তো আসলে আমরা তার কাছে জানার জন্য চেষ্টা করব যিনি এই ঘেরটি দেখাশোনা করেন। আপনার নাম?
ইঞ্জিল শেখ।
ইঞ্জিল শেখ। তো এখানে তো আপনি 24 ঘন্টায় থাকেন নাকি?
24 ঘন্টায় থাকি।
তো এই ঘের মালিক আপনার মনে হয় যে সবসময়ের জন্য সময় দিতে পারে না, আপনিই সম্পূর্ণ দেখাশোনা, ফোনে কথা বলেন, আপনি সবসময়ের জন্য দেখাশোনা করেন।
না, সবসময় সময় তারা ফোনে কথা বলি। হ্যাঁ,
তো এইখানে মাছ ছাড়া হয়েছিল কতটুকু?
100 মন।
100 মণ ছাড়া হয়েছিল। কতদিন আগে এটা?
এটা সেই তো আইসেই মাছ ছাড়া আইসে 4 মাস আছে।
4 মাস আগে ছাড়া হয়েছিল। এখন আনুমানিক এই 100 মণ মাছ কিন্তু জানি যে দিন যায় বৃদ্ধি পায়, তো এই 100 মণ মাছ বৃদ্ধি পেয়ে এখন কতটুকু হতে পারে বলে বিশ্বাস করেন?
আছে মাছ 400 মন, 400 মন।
400 মণ হবে।
দর্শক, সেখানে থেকে এখন সরাসরি যুক্ত হচ্ছে আমাদের সহকর্মী রুবেল। রুবেল, আপনি তো এখন ওইখানে অবস্থান করছেন, আসলে বর্তমান ওই এলাকার অবস্থা?
ফারহানা, হ্যাঁ ধন্যবাদ। এই মুহূর্তে আমি অবস্থান করছি যে খুলনা জেলা দিঘলিয়া উপজেলাধীন গাজীরহাট ইউনিয়নের দেখতে পাচ্ছেন মোল্লাডাঙ্গা এলাকায় একটি ঘেরের পাড়ে। আসলে আপনারা জানেন যে এক সপ্তাহ যাবৎ প্রচুর পরিমাণে বাংলাদেশে বৃষ্টি বইছে। যে ঘেরটা দেখতে পাচ্ছেন এটা প্রায় ২৫ বিঘার মতো একটি ঘের। তো একটি ঘেরের পাড়ের যে অবস্থা দেখতে পাচ্ছেন, যে ঘেরের পাড়ের কিন্তু প্রায় এখনো পর্যন্ত ১.৫ থেকে ২ ফিট পানি রয়েছে।
ক্যামেরার সামনে কথা কইতে পারে না তো ভয় পায়, বুঝছেন?
পাশাপাশি নেট দিয়ে এখানকার মাছ চাষি কিন্তু চেষ্টা করেছে মাছটা আটকে রাখা। খুবই বেহাল, মাছ চাষিদের মাথায় হাত, মাছ চাষিরা কিন্তু ভেঙে পড়েছে। তাদের জীবনের সমস্ত অর্থ সম্পদ দিয়ে তারা কিন্তু এই ঘেরের উপর এই টাকা ইনভেস্ট করে। আর এই ঘেরই হচ্ছে তাদের জীবনের সবথেকে মূল্যবান সম্পদ। যে ঘের এই মাছ চাষ করে, এই ঘেরের মাছ চাষ করে কিন্তু তাদের জীবিকা নির্বাহ করে, তারা জীবন জীবিকা চালায়। আজকে দেখতে পাচ্ছেন যে সেই ঘেরের অবস্থা কিন্তু খুবই বেহাল। আমরা এখন যে হাঁটতেছি, যেটার উপর দিয়ে হাঁটতেছি, এটা কিন্তু ঘেরের পাড়। ঘেরের পূর্ব পাশে দেখতে পাচ্ছেন যে উত্তর পাশে, উত্তর দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে দেখতে পাচ্ছেন যে অবস্থা সত্যি খুবই খারাপ। আমরা এখন কিন্তু যে পাশ দিয়ে হাঁটতেছি এটা কিন্তু ঘেরের পাড়। দেখতে পাচ্ছেন যে এই ঘেরের পাড়ের উপরে যদি এই পরিমাণে পানি হয়, যদিও আজকে একটু পানি কমছে, কিন্তু তারপরও দেখতে পাচ্ছি যে এখনও যে বিপুল পরিমাণে পানি রয়েছে এখানে। তো এই পানি যদি পুরা শুকাইতে হয়, পুরো টানাইতে হয়, তাহলে আমার মনে হয় যে কমপক্ষে এখনও এক সপ্তাহের মতো লাগবে। এই ছিল আমার কাছে খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন গাজীরহাট ইউনিয়নের মোল্লাডাঙ্গা থেকে সর্বশেষ সংবাদ। ফারহানা, এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।